এইটা বাসার ছাদের উপরে আমাদের, এটা অ্যাকচুয়ালি যে ড্রাগনের গাছ কিনা বা অন্য যে কি বলে ক্যাকটাস না যে গাছগুলো আছে জানি না, দেখে মনে হচ্ছে যে এটা ড্রাগন এর গাছ, জানি না এটা কি অবস্থা। এটা আমার মনে হয় এখান থেকে যদি ভেঙে যদি রোপণ করা হয় তাহলে এটা মনে হয় হবে, আমি জানি না এটা শিওর। তবে এই বালতির ভিতরে যেটা করছে এটাই মাশাআল্লাহ, এবং এর ভিতরে বেশ গাছ এখানে হয়েছে। এটা জানি না আসলে কি এটা, যে বাসায় আসলে আম্মু আসলে জিজ্ঞাসা করবো। আর এই যে আগাছা হয়েছে এগুলো সব এখন পরিষ্কার করে দিতে হবে এখানে। দেখতে খুব মাশাআল্লাহ ভালোই লাগতেছে। উপর থেকে দেখি, এটা দেখি আজকে পরিষ্কার করে দেবো, তা নাহলে এই টবের ভিতরে যে অবস্থা আছে এটা নামায়া সুন্দর করে পরিষ্কার করতে হবে, তা নাহলে মাটির পুষ্টি গুণাগুণ সব কিছু হচ্ছে এই ঘাসে খেয়ে ফেলবে। কি ঘাস এগুলা আল্লাহই জানে এটা কি ঘাস। যাক, গাছগুলোকে বেশ ভালো হয়েছে, ওর ভিতরে বেশ বড় বড় হয়েছে। এখন দেখার পালা এটা কি হয়। বাহ, এটা আরও মনে হয় বিভিন্ন টবে যদি আরও দেওয়া হয় তাহলে খুব ভালো হবে, এটা বেশ সুন্দর লাগবে দেখতে। তো আজকে এখন কাইসি আইনা এটা পরিষ্কার করে দিব আগাছাটা, কি অবস্থা হয় দেখা যাক। আর যদি ড্রাগন হয় তাহলে তো মাশাআল্লাহ, আর যদি নর্মাল ওই যে কাঁটালা ক্যাকটাস হয়ে যায় তাইলে আর কি, এটা ঘাসপালা যা আছে এই অবস্থায় রেখে দেবো, এটা আর পরিবর্তন করবো না, যা আছে এই অবস্থায় থাকবে। আর আরও কিছু গাছ গাছালি লাগাবো আর কি উপরে, ছাদের উপরে।